Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছি, আমি খুব খুব ভালো আছি। তো আজকে আমি কোথায় যাব আর এখন কটা বাজে? সামথিং 7:10। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আমি যাবো একটু ঠাকুর বাড়িতে। তো মানে যে বড় মাদের বাড়ি যে পুজো হয় ওটা হচ্ছে প্রতি বছর এই দিনেই হয় আর কি, বাৎসরিক পূজার। ওনার বাড়িতে না, হ্যাঁ, প্রচুর ঠাকুর আছে আর জাগ্রত ঠাকুরগুলো সব থেকে যেটা ইয়ে সব মানে ঠাকুরগুলো জাগ্রত। আর ওনার কাছে মানসিক বা মানত যেগুলো বলে সেগুলো করলে না খেটে যায়, ঠিক আছে। আর সব থেকে বড় যে ব্যাপারটা, যে বড় বাবা, ওনার কাছে মানে বড় বাবাই বলি আর কি, মানে আমার মায়ের দাদু হয় সম্পর্কে, আমি বড় বাবাই বলি। তো ওই বড় বাবার কাছে সত্যি ঠাকুর আছে। আর উনি না যা যা বলে না শনি মঙ্গলবার ওনার কাছে সেই বলে না ভর আসে বা খবর হয়, এরকম একটা মানে ও ঠাকুর ওনাকে দিয়ে বলায় আর কি। উনি যেটা বলে না সেটা সত্যি খেটে যায়। তো না কাট আমার জীবন দিয়ে মানে আমার জীবন থেকে তোমাদের একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে না, তোমরা তো ভিডিওতে দেখেছো যে আমি কৌশিকী অমাবস্যার দিন পুজো দিতে গিয়ে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম। তার ঠিক এক সপ্তাহ আগে আমার মা গেছিলো এখানে, তো মাকে বলেছিল যে এরকম সন্ধ্যাবেলা আর কি ঠাকুরের কাছে বসে যে এরকম চারজন কোথাও যাবে, বড় একটা ক্ষতি হবে। এবার মা আমাকে এসে পরের দিন বলে যে তুই এরকম যাস না, তো এরকম আমি যে ধুর কী হবে আর কি, যে পুজো দিতে তো যাচ্ছি। তো সেদিন আমরা চারজন গেছিলাম, সবাই সবাই একসাথে আসলাম। লাস্টে পুজো দেওয়া হয়ে গেছে, আলাদা হয়ে গেলাম, অ্যাক্সিডেন্ট হলো আমার অ্যাক্সিডেন্টটা হলো, ওরা কিচ্ছু না, একসাথে কিন্তু আসছিলাম, কিন্তু আমার অ্যাক্সিডেন্ট হলো। তারপরে আমাকে বলেছিল একদিন, আমি গেছিলাম, আগে যেতাম, আর এখন কি বলতো সত্যি কথা বলতে উনি সত্যি কথাগুলো বলে দেয় তো। আর আমাদের জেনারেশনে দেখো সবাই একটু হলেও এদিক ওদিক করেই, উনি সব সত্যি কথাগুলো। আর তো আমাকে আরেকবার বলেছিল যে ও আমার ঠাম্মা দাদু বাংলাদেশ থেকে যখন এখানে এসেছিলো প্রায় আজ থেকে প্রায় 30 থেকে 40 বছর আগে, তখন তো আমি পৃথিবী কেন, আমার মাও মানে পৃথিবীতে জন্ম নিইনি এরকম। তো আমাদের এই বাড়িটা যেখানে আছে সেখানে নাকি বড় পুকুর ছিল। তো এই পুকুরটা যখন মানে মাটিতে যখন বন্ধ করে তখন নাকি একটা কাঁসারের থালা, আমার ঠাম্মা দাদু জানতো সেটা, কাঁসারের থালা মাটির তলায় পোতা ছিল। উনি কিন্তু তখন জানতো না, উনি কি করে জানবে পাশের বাড়ি। সেদিন আমাকে প্রায় 6 মাস আগে আমাকে বলে কি এরকম হ্যাঁ বাড়িতে একটা কাঁসারের থালা পোতা আছে। তারপর আমার ভাই চলে গেল, ভাইয়ের আগে বলেছিল যাওয়ার। তো এইসবই এখন যাবো ওনার বাড়ি, আর ওনার বাড়ি আজকে পুজো। তো মানে আমার বলতে কেমন একটা লাগছে। আর ওনার গায়ে আজকে স্বয়ং ঠাকুর আজকে নেমে আসবে, সত্যি কথা বলতে ঠাকুর নেমে আসে আজকে। তোমাদের আমি দেখাবো যে কোন ভয়ানক রূপটা উনি ধরে আজকে। মানে পুজো তো, মানে আমার বলতেও কেমন লাগছে, যদি ঠাকুরের যদি কোনো বা যদি কোনো মানে খুঁত থাকে বা গোছানোতে কোনো কিছু থাকে না, উনি বলে দেবে সাথে সাথে যে এই জিনিসটা হয় না। আর ওনার কাছে সত্যি ওনাকে পুজো করে বড় মা, যে তোমরা একবার আসতে পারো, তোমাদের যদি কোনো কিছু থাকে বা কোনো অসুবিধা হয় সব বলে দেয় উনি। তো আমি কেমন ইমোশনাল হয়ে গেছিলাম। তো যাই হোক, তোমাদের যদি কোনো অসুবিধা থাকে বা কিছু জানার থাকে, তোমরা যদি ঠাকুর বিশ্বাস করো অবশ্যই তোমরা আসতে পারো। যদি আসার ইচ্ছা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে কী করে কি আসতে হবে ওনার নাম্বারও দিয়ে দেবো। উনি বলে ওনার শিষ্য অনেক দূর দূর থেকে, বাংলাদেশ, দিল্লি, বোম্বে, অনেক দূর দূর থেকে ওনার শিষ্যরা আসে। তো যাই হোক, চলো আমি রেডি হইনি, অনেক কথা বলে ফেলেছি, তো আমি রেডি হইনি, তারপর তোমাদের সাথে গিয়ে দেখাচ্ছে। আর তোমরা কেউ ভুল ভেবো না যে এরকমভাবে আমি দেখাচ্ছি বা কোনো কিছু একটু দেখানো ঠিক না, তাও দেখি যতটা পারি কি পারি না। তো চলো, আর যদি ঠিকঠাকভাবে গোছানো হয়ে যায় তাহলে আর সেভাবে হয় না, কিন্তু তাও হয়, তার কারণ একটু না একটু হলেও খুঁত হয় আর কি। অ্যাকচুয়ালি অনেক লোকজন আসে তো ছোঁয়া ইয়েটা হয়ে যায়। তো চলো আমি রেডি হইনি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওখানে যাওয়ার জন্য নর্মালভাবে একটুখানি ইয়ে করেছি, নো মেকআপ নো কিছু, কিচ্ছু না। তো চলো, আর এই ড্রেসটা অনেকদিন পরেই পরলাম, তো চলো একবার ওখানে গিয়ে দেখাচ্ছে। আর আমার একা একা যেতে ভয় লাগবে বলে এদের আমি সঙ্গভঙ্গ নিয়ে নিয়েছি, এদের সঙ্গভঙ্গ নিয়ে নিয়েছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো আমি চলে এসেছি, আর দেখো এসেই দেখি আমি ভর উঠেছে। দেখো এই দাদুটার কেমন করছে। আরও অনেকে মানে আজ এবছর তিনজনের ভর উঠেছিল, অন্যবার একজনের ভর ওঠে। তো দেখো তোমরাও কি বলে না বলে। আর ত্রুটি হলে বেশি ইয়ে করে, বাট এবছর ত্রুটি হয়নি, সেই কারণেই বাস কোনো রকম একটা বলে দিল। আর পেছনে যে কাসর বাজাচ্ছে চশমা পরে সেই লোকটারও ভর আসবে। ও দেখো দুটো ঠাকুর একসাথে কীভাবে তর্ক করে, জেরা করে, তুমি একটু জাস্ট, তোমরা জাস্ট একটু দেখো, ওই দেখো কেমন করছে গাইস দেখো।
তোমার কাছ থেকে আমি তোমার ভক্তি চেয়ে নিয়েছি।
মা বাবা থাকতে আমি বহু দূরে চলে
যাও যাও।
আমি
তুমি যত দূরে যাবে আমার হৃদয় তত শক্ত হবে।
মা বাবার সেবা দেবে সবাই, কিন্তু আমার সেবা কেউ দিতে পারবে না। আমি সেবা নিই না, আমি কারোর সেবা নিই না, তাই বলে আসছি।
সবাই ধরাও,
আমার সেবা কেউ করতে পারে না।
কে পারবে? তুমি তো জগতের স্রষ্টা, সহস্র ব্রহ্মাণ্ডের মালিক তুমি, তোমার কি সেবা কে দেবে? তুমি তো সব খেলালে রচিয়েছ।
এই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল আমি তো সেবা নিই।
তো দেখো এখানে 108টার যে বড় যে প্রদীপটা ছিল ওটা ধরানো হচ্ছে সবাই মিলে। তখন প্রায় পুজো কমপ্লিট। আর এখানে না কোনো ব্রাহ্মণ আসে না পুজো করতে, বড় মাই পুজো করে আর যে যার মতো পুজো করে। কিন্তু মানে অনেক জায়গায় দেখেছি যে ব্রাহ্মণ পুজো করে জাস্ট অঞ্জলি দেয়, কিন্তু না, এখানে যে যার মতো পুজো দিতে পারে। আর লাস্টে বড় মা গিয়ে সবাই পুজো দেয়, বড় মাই যজ্ঞ করে এই বাড়িতে। তো দেখো এখানে 108টা প্রদীপ যেটা সেটা ধরাচ্ছে। আর 51 যে প্রদীপটা ছিল ওটা ধরানো হয়ে গেছে। তো আমার আর ভিডিওটা নিতে মনে ছিল না, আর আমি আরও মাহির সাথে খেলা করছিলাম। আর দেখো অ্যাকচুয়ালি সবাই ধরাচ্ছিল, আর উপর থেকে নিচে হেভি লাগছিলো, জাস্ট ওয়াও লাগছিলো যখন প্রদীপটা ধরা। সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ একটু প্রবলেম হয়ে গেছিলো। আর এই দেখো বড় মা যজ্ঞ করছিলো, তোমাদেরকে বলেইছিলাম যে বড় মা যজ্ঞ করছিল। আর ওই যে গোলাপ জামা পরে যেটা গেল ও হচ্ছেন মাহি, এই বাড়ির মেয়ে। ও ইউপি থাকে, পুজোর জন্য জাস্ট সকালে এসছে, মানে মঙ্গলবার সকালে এসছে। তোমরা তো পরের মঙ্গলবারের ভিডিওটা একটু লেট করে ভিডিওটা আপলোড করলাম। আর এই যে হচ্ছেন আরও, ও জন্ম হ্যাঁ জাপানে, ও জাস্ট 7 থেকে 8 মাস এখানে এসে ও না বাংলা বলছে না কোনো কিছু। ও জাস্ট ওর মার সাথে, আর ওকে আমি হাই করতে বলছি, ওর মাকে দেখাচ্ছে যে চুল ঠিক করে দিতে। ওর মা বাংলা জানে, ওর মা আমাকে বললো যে ও চুলটা ঠিক করে দিতে, আর ও কোনো বাংলা জানে না। আর এই দেখো মাই ঠাকুরের এটাকে কী বলে আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করো। ও এখানে থাকে না, এও এখানে থাকে না, মানে ওদের বাড়ি কোনো। আর ওই যে বৌদি যে জাপানে থাকতো, ওই যে বৌদি ওখানে বসে আছে। আর দেখো মাহি আরুকে ওইটা দিয়ে দিচ্ছে, আমাকেও দিয়ে দিয়েছিল। ওরা প্রচুর দুষ্টু। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও। আজকের মতো টাটা।